রাজনীতিতে আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে। কেউ কেউ নমনীয় অবস্থানে থাকলেও রাজনীতিতে আওয়ামী লীগের আর ফেরার সুযোগ নেই বলে অনেকেই মনে করছেন। তাদের যুক্তি, গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের আর দেশের রাজনীতি পুনর্বাসিত হওয়া সম্ভব নয়। বারবারই দেশের মানুষের রক্তে আওয়ামী লীগের হাত রঞ্জিত হয়েছে। আওয়ামী লীগের হাতেই দেশে মানুষ সবচেয়ে বেশি খুন, হত্যা ও গুমের শিকার হয়েছে। স্বাধীনতার পর থেকেই আওয়ামী লীগ এটা শুরু করেছে। যুদ্ধবিধ্বস্ত সদ্য স্বাধীন দেশে আওয়ামী লীগই প্রথম পুলিশ ও রক্ষী বাহিনী দিয়ে হত্যা ও গুম শুরু করে। পরবর্তী সময়ে দুই দফায় ক্ষমতায় আসা আওয়ামী লীগের একই অভ্যাস বজায় ছিল। আওয়ামী লীগ সবসময়ই নিজ সমর্থক গোষ্ঠীর বাইরের অংশকে দমনের চেষ্টা করেছে। এটা তারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপরই শুরু করে। তারা সবসময় কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে, যে কারণে জনগণকে সবসময় প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময়ও আওয়ামী লীগ নির্বিচারে দেশের মানুষকে হত্যা করেছে। আওয়ামী লীগ দেশের নিরস্ত্র জনসাধারণের উপর যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে। আপাতত মনে হতে পারে আওয়ামী লীগ তো এ দেশেরই রাজনৈতিক দল, কিন্তু জনসাধারণকে সবসময় প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে কেন? সবসময় ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায় কেন? এই দুই প্রশ্নের উত্তর মেলাতে পারলেই আওয়ামী লীগের খুনি চরিত্রের হিসাব মেলানো যাবে। মূল বিষয় হচ্ছে, আওয়ামী লীগ এই ভূখণ্ডের রাজনৈতিক দলে হলেও মূলত ভারতপন্থী দল হিসেবে পরিচিত। দলটি বারবারই নিজ দেশের মানুষের স্বার্থের চেয়ে ভারতের স্বার্থকে গুরুত্ব দিয়ে বিবেচনা করেছে। এ কারণে বারবারই দলটি জনসাধারণের বিপক্ষে অবস্থান নিয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আওয়ামী লীগ ভারতের এক ধরনের সম্প্রসারিত অংশে পরিণত হয়েছে। এটা আমাদের রাজনীতির জন্য শুধু দুর্ভাগ্যজনকই নয়, এ ধরনের রাজনৈতিক দলের অস্তিত্ব থাকা দেশের ভবিষ্যতের জন্য ঝুঁকিপূর্ণ। বিশেষ করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী লীগ ঝুঁকিপূর্ণ একটি দল। শেখ হাসিনা তার দ্বিতীয় মেয়াদের শুরু থেকে সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে নেন। বিডিআর হত্যাকাণ্ড ও তৎপরবর্তী ঘটনা সামরিক বাহিনীর নিয়ন্ত্রণে নিতে হাসিনাকে সাময়িক সুবিধা দিয়েছিল।
কিন্তু ভারতের পরামর্শে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগ সম্পর্কে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে। ফলে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত রক্ষা করতে সামরিক বাহিনী এগিয়ে আসেনি, তিনি পালাতে বাধ্য হন। ফলে বোঝাই যাচ্ছে আমাদের দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থের সঙ্গে আওয়ামী লীগের নিরাপত্তার কৌশল সাংঘর্ষিক। কারণ আওয়ামী লীগ বরাবরই ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়েছে। এটা স্বাধীনতার পরপরই ফারাক্কা চালু করতে দেওয়া, পঁচিশ বছরের চুক্তি বা গত পনেরো বছরের ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, বিভিন্ন ধরনের বাণিজ্যিক চুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। নদী ভরাট করেও ভারতীয় পণ্য পরিবহনের সুযোগ করে দিয়েছে আওয়ামী লীগ। ভারতের দিক থেকে বিবেচনা করলে আওয়ামী লীগের মতো রাজনৈতিক দলই বাংলাদেশের ক্ষমতায় থাকা দরকার, এটাই হবে ভারতের কৌশল। কিন্তু বাংলাদেশের দিক থেকে দেখলে এটা সার্বভৌমত্বের জন্য ভয়ঙ্কর হতে পারে। একমাত্র ভারতের স্বার্থ ঠিক রাখতে আওয়ামী লীগ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে। যদিও নির্বিচার পাখি হত্যা করাও গ্রহণযোগ্য নয়, কিন্তু আওয়ামী লীগ নির্দয়ভাবে মানুষ হত্যা করেছে। এ নিয়ে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বা অনুতাপ পরিলক্ষিত হয়নি, বরং তারা এখনো পলাতক অবস্থায় হুমকি দিয়ে যাচ্ছে, নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। ঠিক এ কারণেই আওয়ামী লীগের পক্ষে রাজনীতিতে আর ফিরে আসা সম্ভব নয়, ফিরে আসতে দেওয়া উচিত হবে না। যদি কখনো আওয়ামী লীগ ফিরতে পারে, তবে দেশের জাতীয় নিরাপত্তা আবারও ঝুঁকির মুখে পড়বে।